বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি ব্লগটি সকালবেলা থেকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে অনেকদিন পর রুটি বানিয়েছি আর ভাজি ভেজেছি, গাজর আলু দিয়ে একটি ভাজি করেছি। এই ছিল আমাদের সকালের নাস্তা। তো তারপর আর কিছু ভিডিও করতে পারিনি। ভাবলাম যে একদম দুপুরবেলা যা রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য দুপুরবেলা রান্না থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি কচুমুখী দিয়ে রুই মাছ রান্না করছি। আমার আসলে বাসায় সব সবজি শেষ হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে কচুমুখী আছে, কচুমুখী দিয়ে রুই মাছটা রান্না করে ফেলি। তো কখন আমি কচুমুখী দিয়ে রুই মাছ রান্না করিনি, তো আজকেই ফার্স্ট টাইম আমি কচুমুখী দিয়ে রুই মাছ রান্না করলাম। আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে অনেক ভালো হয়েছিল। সবসময় আমি কচু দিয়ে ইলিশ মাছটাই রান্না করি, আর হচ্ছে কচুমুখী ভর্তা। কচুমুখী ভর্তা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। এই তো তরকারিটা প্রায় আমার শেষের দিকে। আর রান্না করেছিলাম লাউ শাক ভাজি। এই দুটোই আজকে দুপুরের খাবার রান্না করেছি, আর কিছু রান্না করিনি। তারপর আর ভিডিও করতে পারিনি। রান্না বান্না করে খেয়ে নামাজ পড়ে ঘুমিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিকেলবেলা একটু বাইরে গিয়েছি ছাদে। ছাদে গিয়ে একটু ঘুরে আসলাম, ভালো লাগলো। তো এই তো দেখতে পাচ্ছেন বাইরের ভিউ, খুবই ভালো লাগছে। আর আজকের ওয়েদারটা কেমন যেন হলুদ হলুদ লাগলো সন্ধ্যার দিকে। তো এটা হচ্ছে সন্ধ্যার অনেক আগেই, তখন মেবি পাঁচটা বাজে। সেই সময়টা আমি ছাদে গিয়েছিলাম অ্যালোভেরার পাতার জন্য। আমার অ্যালোভেরার পাতা দরকার ছিল, সেজন্য ছাদে গিয়ে অ্যালোভেরার পাতা নিয়ে আসলাম একদম গাছের। আমি একটা টপে অ্যালোভেরার পাতা লাগিয়েছি, যদিও এতটা পাতাটা ভালো হয়নি, একদম চিকন চিকন পাতা হয়েছে, তারপরেও যখন তখন ইউজ করার কাজে লাগে। আর এই তো মেহেদি গাছটা, মেহেদি গাছটা একদম মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এখানে মোটামুটি প্রয়োজনীয় অনেক গাছই আছে, তুলসী পাতা গাছ, মেহেদি পাতা, তারপর হচ্ছে লেবু পাতা। অনেক সময় কিন্তু লেবু পাতা বিভিন্ন মাছ যদি নরম হয়ে যায় সেগুলো রান্নার কাজে কিন্তু লেবু পাতাটা প্রয়োজন হয়। এই যে লেবু পাতা। আর লেবু গাছের পাশে ডালিম, একটা ডালিম গাছ ফুল এসেছে।
তো এই ডালিম গাছটা প্রায় দুই তিন বছর হয়ে গেছে, প্রতি বছরই ফল আসে তিন চারটা করে। আর এই যে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ফুল গাছটা, এটা নষ্ট হয়ে গেছে। এটা গোলাপি কালার ফুল হইতো, এই ফুলটা এখন নষ্ট হয়ে গেছে, একদম হলুদ হলুদ রং হয়ে গেছে। আর এগুলা হয়তো বা আপনারা সবাই চিনবেন কিনা জানি না, এটা হচ্ছে আলু গাছ। এই আলু পাতা দিয়েও কিন্তু বিভিন্ন রেসিপি তৈরি করা যায়, আমি আগে জানতাম না। তো তারপর ছাদ থেকে বাসায় এসে ফ্রেশ হলাম, বাইরে গেলাম, কিছু কেনাকাটা করার ছিল। এই যে আমার প্লেট কেনার দরকার ছিল, হয়তো সামনে বাসায় গেস্ট আসবে, যদিও কাচের প্লেট আছে, তারপরেও ভাবলাম যে কিছু মেলামাইনের প্লেট কিনে ফেলি সেজন্য। তো এই দোকানে বিভিন্ন রকমের জিনিসই পাওয়া যায়, ভালোই লেগেছে। বাসার কাছেই এটা, বাসা থেকে নিচেই একটা দোকান, টুকিটাকি অনেক প্রয়োজনীয় কিছুই পাওয়া যায়। আর যখন টুকিটাকি কিছু দরকার পড়ে তখনই আমি এই দোকানটাতেই যাই। তো এই যে বাটির কালেকশন আমার কাছে, যে এখন যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাটিটা ভালো লেগেছে। এই দুটা, এই বাটিগুলোই আমি দুইটা নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর। আর একটা ময়লার ঝুড়ি নিয়েছি, আর হচ্ছে একটা বালিশের কুশনও বলতে পারেন, মশারিও রাখতে পারবেন, এরকম টাইপের একটা বালিশ নিয়েছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই দোকানটাতে টুকিটাকি অনেক কিছুই আছে, আপনারা বলা চলে সংসারের যে ছোটোখাটো জিনিস সব কিছুই এই দোকানটাতেই আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে রং পেন্সিল, তারপর হচ্ছে রাবার, তারপর হচ্ছে শার্পনার, বিভিন্ন রকমের বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসও আছে। তো এই তো এই যে এই বাটিগুলো আমি নিয়ে নিলাম। তো এখান থেকে আমি মোটামুটি অনেক কিছুই কিনেছি, টিফিন বক্স কিনেছি, আর সবচাইতে প্রয়োজন ছিল আমার দুইটা বাটি আর একটা ময়লার ঝুড়ি। তো দেখা যায় মেয়েরা কিন্তু কিছু কিনতে গেলে কিন্তু দেখা যায় যে একটা কিনতে গিয়ে আরও অনেকগুলো জিনিসই পছন্দ হয়ে যায়, সেগুলো কিনে ফেলে, একটা কিনতে গিয়ে আর একটা কেনা হয়ে যায় আসলে। তো আমি টুকিটাকি অনেক কেনাকাটাই করেছি এখানে, মানে কম প্রাইজের মধ্যে ভালোই জিনিসগুলো আসলে। এই যে দেখতে পারতেছেন একটা কুশন কাভার, একটা ছোট বালিশের বলা চলে, আর এটা কিন্তু সোফায়ও ইউজ করতে পারবেন আপনারা। এই যে খুব ভালো লাগছে। আমার সাথে আমার আন্টি গিয়েছিল, আন্টিকে দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে, আন্টি বলল না খুবই সুন্দর, প্রাইস মাত্র দেড়শো টাকা।
তো আমি খুঁজলাম যে চারটা হয় কি না, তো চারটা হয় না। তারপর ভাবলাম যে দুইটা হলে দুইটাই নিয়ে যাই, বেডে আসলে বিছানা রাখা যাবে, রাখলে খুব সুন্দর লাগবে। কিন্তু আসলে দুইটা দুই কালার হয়ে যায়, যে জন্যে আর এটা নেওয়া হলো না। কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা নিলে আসলে তেমন কাজে লাগবে না, সেজন্য আমি আর ওইটা নিলাম না। দুইটা নেওয়ার জন্য ভাবলাম যে দুইটা নেই। তো ভাইয়াটা আমাকে বারবার অনেকগুলো বের করে দেখাচ্ছিল যে কোনটা ভালো লাগে, তো তবুও আসলে সে পারলো না দেখাতে। তারপর আমি আর কি করব, বললাম যে ভাই তাহলে আমি একটা নিয়ে যাই, আপনি কি এরকম আর একটা দিতে পারবেন কি না? উনি বলল যে আসলে বলা যায় না, এক এক সময় এক একটা আসে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আর নিব না, রেখে যাই। উনি বলল যে শনিবারে যেতে, যদি শনিবারে আমি যাই তাহলে উনি আমাকে ওই মানে সেম এরকম না হলেও অন্যরকম দুইটা এনে দিতে পারবে, যেহেতু বাসার নিচেই, সেজন্য বললাম যে ওকে ঠিক আছে, তাহলে আমি শনিবারে এসে দেখে যাব। আর এখানে বাচ্চাদেরও খেলনার বিভিন্ন কিছু আছে এখানে, তো ছোট ছোট পুতুল, বাচ্চাদের ছোট ছোট বাটি, গ্লাস, প্লেট, ভালো লাগে আসলে। আর সংসারের জিনিস কিনতে কিন্তু আমরা মেয়েরা খুবই ভালোবাসি, খুব ভালো লাগে। তো আপনারা দেখুন, আপনাদের কাছেও ভালো লাগবে। যারা শপিং করতে পছন্দ করেন তাদের কাছেও আশা করছি যে ভালো লাগবে আমার মতো। আমি কিন্তু প্রায় সব আপুদেরই ব্লগ দেখার চেষ্টা করি, তাদের কাছ থেকে বিভিন্ন কিছু শেখার চেষ্টা করি। আর আপুরা কিন্তু অনেক সময় শপিং করে, শপিংয়ের ভিডিওগুলা আসলে আমাদের সাথে শেয়ার করে, আমার আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আমি খুব মনোযোগ সহকারে ভিডিওগুলা দেখি। আর আমিও চেষ্টা করি যে আমি কি কিনি না কিনি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু আমি একটু লাজুক প্রকৃতি, যে কারণে বাইরে গেলে যে আমি মানে ভিডিও করব আমার কাছে আনইজি ফিল লাগে। আর বাইরে গিয়ে কিন্তু ভিডিও করতে গেলে কিন্তু আশেপাশের মানুষগুলো মানে তাকিয়ে থাকে কিভাবে, তখন কিন্তু লজ্জা লাগে যে হ্যাঁ ভিডিও করছে, কেন ভিডিও করছে, মানে কেমন যেন একটা হেজিটেশন ফিল হয় সেজন্য। তো আর একটা জিনিস শেয়ার করতে আসলে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে বেডশিট। আমি একটা সুন্দর চাদরও কিনেছি। আসলে চাদরটা যেখান থেকে কিনেছি সেখানে আমি আর ভিডিও করিনি, ওখানে আমার পরিচিত কিছু লোক ছিল, সেজন্য আমি আর ফোনটা বের করে ভিডিও করিনি। তো বাসায় গিয়ে ইনশাল্লাহ হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারি আমার বেডশিটটা। আর যেহেতু আমি ব্লগ দিই, আপনাদের ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করি, আপনারা কিন্তু আমার বেডশিটটা দেখতেই পাবেন।
তো এখানে বিভিন্ন শো পিসের কালেকশনও আছে। এখানে যে এক পাশে নাইনটি নাইনের বিভিন্ন কিছু বিক্রি করছে। তো আমার যা যা কেনা দরকার ছিল সেগুলো কিনে নিয়ে এখন আমি বাসার দিকে রওনা দিচ্ছি। এই তো এই যে সোজা রাস্তা দিয়ে গেলেই কিন্তু আমাদের বাসা, মাত্র কত সময় লাগে আসলে এক মিনিটের মতো লাগে, এতটুকু সময় লাগে। তো বাসার থেকে বাসার দিকে যাওয়ার সময় দেখলাম যে পাশে একটা দোকানে লেপ তোষক তৈরি করছে। আমার একটা তোষকের দরকার, তো সে জায়গায় গিয়ে দোকানদারের সাথে কথা বলতে চাইলাম। তো পাশের দোকানে জিজ্ঞেস করলাম যে লোকটা কোথায় গিয়েছে, সে বলতে পারলো না। তো দুই মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরও দেখলাম যে আসতেছে না। তো তখন আর দেরি করিনি, বাসায় চলে আসছি। যেহেতু ছোট বাচ্চা আছে, বাসায় রেখে আসছি ওর বাবার কাছে। আমি আধা ঘন্টার জন্য বাহিরে এসেছি। এই তো ওই যে এতটুক একটা তোষক হলেই কিন্তু আমার হয়ে যাবে, এতটুকু একটা তোষক আমার দরকার। তারপর বাসায় চলে আসছি। বাসায় চলে আসার সময় মজাদার ড্যানিশ কিনে নিয়ে এসেছি। এই ড্যানিশটা খেতে আমি খুব পছন্দ করি। এই দুধটা আমি ছোটোবেলার থেকেই খেয়ে আসতেছি। এই দুধটা আমি কেমন করে খাই সেটা শুনে হয়তো অবাক হবেন। আমি এটা সব সময় মানে যখন আমার ইচ্ছে করে আমি ফ্রিজে রাখি, তখন আমি আঙ্গুলের ডোগা নিয়ে নিয়ে খেয়ে ফেলি, আমার চামচও প্রয়োজন হয় না। তো আমার কাছে এটা খেতে ভালো লাগে। কার কার কাছে এই দুধটা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর হাজব্যান্ডকে চা বানিয়ে দিলাম, নিজেও চা খেলাম। তো এই ছিল ছোট্ট একটি ভ্লগ। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।